কি দেখাচ্ছি? কাশ্মীরের পশমিনা শালের ওজন আপনাদের দেখাচ্ছি, অনলি তিনশো পঞ্চাশ গ্রাম। পাতলা, ওজন কম, তাই বলে কি গরম হবে না এমন না। এটা হচ্ছে কাশ্মীরের পাহাড়ি এলাকার এক ধরনের ছাগল পাওয়া যায়, সে ছাগলের পশম দিয়ে তৈরি এবং এটা গায়ে দিলে সাথে সাথে দুই মিনিটের মধ্যেই আপনার গা হবে গরম।
ভাই চলে আসলাম আপনাদের ইতিহাস নিয়ে। কিসের ইতিহাস জানেন? কাশ্মীরের বিখ্যাত পশমিনা শাল। এই সেই শাল যেটা লাদাখের কিছু ছাগল পাওয়া যায়, চাংথাঙ্গি ছাগল, সে ছাগলের পশম দিয়ে তৈরি হয় এটার কটনটা, এবং সেই ফেব্রিক্স দিয়ে তৈরি হচ্ছে এই আমাদের শালগুলো। প্রত্যেকটা শাল ইতিহাস বহন করে। একটা একটা করে আমি আপনাদের একটু দেখাবো। সো এই যে শালের কাপড়ের কাজ কাজগুলো দেখতেছেন, এটা সম্পূর্ণ হচ্ছে হাতে করা। এটা কারা করছে? হচ্ছে কাশ্মীরের যারা মহিলার, নারীরা বাসায় বসে বসে হাতে এই কাজগুলো করে। এই জন্য এই শালটা পছন্দ করতে এবং পছন্দের তালিকায় ছিল শুধু বাঙালিদের না ভাই, সম্রাট আকবরের এই যে কাশ্মীরের পশমিনা শাল পছন্দের তালিকার শীর্ষে। যত রাজা বাদশা বাংলাদেশের সবার সবার এটা পছন্দের। এবং আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, বর্তমানে যারা পলিটিশিয়ান যারা বক্তব্য দেয় তাদের কিন্তু গা মানে শীতে এই যে শালটা কিন্তু থাকে, তাদের কিন্তু অধিকাংশ এই পশমিনা শালটাই ইউজ করে। এটা পরলে নিজের ভেতরে একটা এলিগেন্ট একটা ভাব চলে আসে, আভিজাত্যের একটা ভেতরে ছোঁয়া চলে আসে, কনফিডেন্ট বুস্টার হিসেবে কাজ করে। পলিটিশিয়ানদের কনফিডেন্সের খুব দরকার, তাই এটা খুব পরে কনফিডেন্স বুস্টার হিসেবে কাজ করে, আভিজাত্যের প্রতীক হিসেবে কাজ করে। সো that's why Bangladesh না শুধুমাত্র, ইতিহাসটা একটু আপনাদের অ্যাড করি। ফার্সি থেকে মোগল, মোগল থেকে পর্তুগিজ, পর্তুগিজ থেকে স্কটল্যান্ড, ইউরোপিয়ান, এবং সেই সাথে সাথে বর্তমানে আধুনিক অনেক ফ্যাশন যারা বড় বড় কোম্পানিগুলো আছে, গুচি, তারা কিন্তু এই শলের থেকেই অনুপ্রাণিত হয়ে তাদের নতুন নতুন ডিজাইনগুলো তৈরি করতেছে। সো আমরাও সেইখান থেকে কেন দূরে থাকবো? আজই এখনই এই ঐতিহ্যবাহী শালটি অর্ডার করুন, মনে হবে একটা ইতিহাস গায়ে আবরণ দিয়ে আমি পড়ছি।